করে?
হ্যাঁ, কথা বলতে পারে।
কথা বলতে পারে স্যার, ওই পাড়ের সমস্যা।
পাটার একটা খুব খারাপ অবস্থা স্যার।
এই পা ফুলে গেছে কবে থেকে?
ওই যে
কালকে।
না, বাংসারে বলছে, বাংসার
এক্সরে করেছিলেন?
করাইছে, আবার ভালো
কোথায় করছে? কই এক্সরেটা কই?
বাসে।
করাইতেই পারে নাই স্যার।
তোমার নাম কি? হ্যাঁ,
রসমালাই।
টিকিট একটা আছে,
নার্স আপনার নাম নিজাম এখন, আমি নার্স।
দেখা হলে বিভিন্নভাবে আমি দিতাম ওনাকে, সাহায্য সহযোগিতা সবসময় করতাম, কিন্তু এর মধ্যে হঠাৎ করে এরকম হয়ে যাবে।
এটা এক্সরে করাই নিয়ে আসেন। আগে দেখো আমাদের হসপিটালে ওই জায়গাতে হয় কিনা। হ্যাঁ,
বন্ধ
তাইলে বাইক দিয়ে করাও। এক্সরে এক্সরে কয় টাকা আমাকে?
স্যার, চারশো টাকা মনে হচ্ছে, চারশো টাকা।
না, এ করাই যাচ্ছে কোন জায়গা দিয়ে করা যায়।
স্যার, এক্সট্রা টাকা দিয়ে গেছে, ঠিক আছে? এই টাকাটা দিয়ে
ওই ওই এক্সরেটা নিয়ে ওইটা নেন, ওই কাগজটা নেন,
এটা নেন, এই টাকাটাও নেন।
এইটা সহ ইতে যাবেন।
পাড়ায় উঠে
হ্যাঁ, এইটা সহ গিয়ে এই এক্সরেটা করাবেন। হ্যাঁ, টাকার অভাবে এক্সরে করাইতে পারেন না, এক্সরে করাই আর রিপোর্টটা দেখাবেন এইখানে, ঠিক আছে?
কতটা বল এসে গেছে।
ম্যাক্স বা ইতে ওই এটা করে নিয়ে যাই, আবার এটা করে লইতে পারবেন না। কালকে না একজন পুরুষ ছিল না, কই নাই?
না না, এরা কামে গেছে। এই টাকাটা ভালো করে নেন।
ওগুলো ভালো করে নেন।
হ্যাঁ, টাকাটা রাখেন, ভালো করে রাখেন টাকাটা। এই গাড়ি বান্ধেন টাকা।
এক এই কদিন বাংসে পরে একটু ওষুধ টষুধ খান নাই? খান নাই কেন? কেডা খাওয়াইবো? আপনি আমার সন্ধান কেমনে পাইলেন? আমার কাছে পাঠাইছে কেডা? সয়ন। হ্যাঁ, যে ওইখানে গেলে চিকিৎসা পাবেন। তা ওই যে আপনার এক্স রে ওই টাকা টোকা দিয়ে দিয়েছে, আপনি এক্স রে করে আবার রিপোর্টটা নিয়ে এখানে আসবেন। হ্যাঁ, এরপর ওষুধ লাগলে দেখবো, ঠিক আছে?
সেটা গেলে যেখানে এক জায়গায় গেলেই যে ম্যাক্স হাসপাতাল, এটা কোন জায়গায়?
ওকে, আমি লই দিতেছি, চলেন।
ও।
তাহলে লড়াইবেন না।
কয়েক জায়গায়। হ্যাঁ, এই উপর দিয়ে এটা ভাঙছে, এইটা ভাঙছে, এই নিচের এই এই ভাঙা আছে, এই আছে,
মানে ভাঙার পর এমন অবস্থা, জোড়া লাগার মতো অবস্থা এসে পড়ছে, এটা না দেখে না দেখে।
এইটার মাথা ভাঙছে, তিন চার জায়গায় ভাঙছে। এখন ওই জরুরি বিভাগে নিয়ে প্লাস্টার করো। হুম, শোনেন, আপনি হসপিটালে ভর্তি থাকবেন, এক্সরে তো আমি করে দিয়েছি, ঠিক আছে। এরপর হলো যে এখন ওই জরুরি বিভাগে গেলে প্লাস্টার করবে, প্লাস্টার করলে হাসপাতালে ভর্তি থাকবেন, ভর্তি থেকে ঔষধপত্র চলবে। এরপর আবার আগামী বৃহস্পতিবার আমাদের ঢাকা থেকে একজন ডাক্তার আসবে হাড়ের, ফেরও আবার দেখিয়ে দিব। এর চিকিৎসা ভাতা যা যা লাগে আমি সেটা দেখবো, অসুবিধা নেই।
ঠিক আছে, চলেন।
হুম।